বাচ্চাদেরকে দেখে রাখা, চোখে চোখে রাখা যাতে পানিতে পড়ে না যায়। এই সময় সাপের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করা বা আলো জ্বালায় রাখার ব্যবস্থা করা, উঁচু জায়গায় অবস্থান করা, ইনজুরি যাতে না হয় সেটা অ্যাভয়েড করার চেষ্টা করা, সুপেয় পানির ব্যবস্থা না থাকলে সুপেয় পানি তৈরি করার ব্যবস্থা রাখা, ফ্রেশ খাবার খাওয়া, এইগুলোর উপরে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। খোলা আলো জায়গা, বাতাসপূর্ণ জায়গায় থাকা, ভেজা কাপড়টাকে বদলে ফেলা, শুকনো কাপড় পরিধান করা, অযথা পানিতে না নামা, প্রয়োজন না হলে বাইরে না যাওয়া, এই সময় এই জিনিসগুলো মেনে চলতে হবে। সুপেয় পানির এ সময় প্রচণ্ড অভাব দেখা দেয়। সো সুপেয় পানি বিশুদ্ধ করার কয়েকটা প্রক্রিয়া থাকতে পারে। একটা প্রক্রিয়া হতে পারে যে সবচেয়ে সহজ যেটা, সেটা হলো আপনার পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বা লিকুইড যদি থাকে সেটা ব্যবহার করা। তাহলে পানি বিশুদ্ধকরণ যে ট্যাবলেট, ক্লোর ট্যাব নামে যেগুলো পাওয়া যায়, সে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আপনারা 10 লিটার পানিতে সাধারণত 30 মিলিগ্রামের ট্যাবলেটগুলো থাকে, তো দুটো ট্যাবলেট 10 লিটার পানিতে দিলেই এটা বিশুদ্ধ হয়ে যায়। আর যদি ড্রপ আপনারা ব্যবহার করেন তাহলে ড্রপের ক্ষেত্রে 10 লিটার পানির জন্য 2 মিলিলিটার বলা হয়, বা আমরা যদি ফোঁটায় হিসাবে বলি 30 থেকে 40 ফোঁটা দিতে হবে 10 লিটার পানির জন্য। দ্বিতীয় আরেকটি উপায় হতে পারে পানি ফুটিয়ে পান করা। তাহলে আপনি পানি যেটা, আপনি যদি সুপেয় পানি না পান তাহলে পুকুরের পানি বা যে পানি আছে, কুয়ার পানি যেটাই পান, বন্যা সরে যাওয়ার পরে সেই পানিকে নিয়ে যেটি করতে হবে সেটি হলো একটা ভারী পাত্রে পানিটা 1 ঘন্টা রেখে দিতে হবে। 1 ঘন্টা রাখার পর যে ভারী পদার্থগুলো আছে সেগুলো নিচে পড়ে যাবে। নিচে পড়ে যাওয়ার পর উপরের পানিটা আপনারা পরিষ্কার গামছা বা শাড়ি দিয়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর ওই পানিটা আপনি ফুটাবেন কমপক্ষে 30 মিনিট। আমরা বলি যে ফুটন্ত বা বলক ফোটার যে বলক দেওয়ার মুহূর্ত থেকে 30 মিনিট ফুটাতে হবে, তাহলে আপনি নিশ্চিন্তে সেই পানি পান করতে পারবেন। সুতরাং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বা লিকুইড না থাকলে যে পানি পান করা যাবে না তা না, আপনারা এই বিকল্প পদ্ধতিও ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় হলো এই সময় প্রচুর ডায়রিয়াজনিত অসুখ হয়, যেটা বলেছি পেটের পীড়ায় আক্রান্ত হওয়া। সো ডায়রিয়া হলে সাথে সাথে খাবার স্যালাইন খাওয়া শুরু করতে হবে। প্রত্যেকবার পায়খানা হওয়ার পর খাবার স্যালাইন খেতে হবে পর্যাপ্ত পরিমাণে, এবং যাতে পানি শূন্য কোনো অবস্থায় না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এবং বয়স্কদের ক্ষেত্রে বারে বারে খাবার স্যালাইন খাওয়াতে হবে। খাবার স্যালাইনটাই এটার চিকিৎসা।